নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো 2025 IPL কিন্তু সবথেকে বেশি জমজমাট আইপিএল হতে চলেছে। আরও একবার হলুদ জার্সি গায়ে মহেন্দ্র সিং ধোনিকে কিন্তু আমরা আইপিএলে আসতে দেখব। মহেন্দ্র সিং ধোনির জন্যই কিন্তু একটা নতুন নিয়ম আইপিএলের তরফ থেকে আবারও ঘোষণা করা হয়েছে এবং টোটাল কিন্তু 8টা নিয়ম ঘোষণা করা হয়েছে বিসিসিআই এর তরফ থেকে। মেগা অকশানের আগে কিন্তু বিরাট বড় চমক এটা এসেছে। তো সেই 8টা নতুন নিয়ম তোমাদের জানাবো। প্রত্যেকটা দল কিন্তু এই নিয়মের ফলে মোটামুটি সুবিধা পাবে। তো সমস্ত কিছু নিয়েই কিন্তু আমরা আলোচনা করব এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো IPL 2025 তোমরা সকলেই জানো যে একটা বিরাট বড় নিলাম হবে এবং সেই নিলামটা কিন্তু আর মিনি অকশান নয়, 2025-এ কিন্তু মেগা অকশান হবে। এবং মেগা অকশানে তোমরা জানো যে বেশিরভাগ দলগুলোই কিন্তু ভেঙে যায়, মোটামুটি তিনজন চারজন প্লেয়ারকে তারা রাখতে পারে এবং নতুন করে স্কোয়াড তৈরি করতে পারে। এবার এই নিয়মটার জন্যই কিন্তু প্রত্যেকটা দল চাইছিল একটা মোটামুটি সেট দল যাতে রাখা যায় সেই ব্যবস্থা করা হোক, বাদবাকি প্লেয়ারদের ছেড়ে দিয়ে আবার কেনাবেচা করা হোক। তো বিসিসিআই কিন্তু আটটা নতুন নিয়ম রেখেছে। তো প্রথম যেটা নিয়ম রেখেছে যে প্রত্যেকটা দল কিন্তু চাইলে ছজন করে প্লেয়ারকে রিটেন করতে পারবে। এবার ছজন রিটেনও করে নিতে পারে সরাসরি এবং ছটা কিন্তু RTM card ইউজও করে প্লেয়ারকে রাখতে পারে। তো যে কোনোভাবে কিন্তু ছজন প্লেয়ারকে রাখতে পারে। এবার এইভাবে যদি ছজন প্লেয়ারকে রাখা হয় তাহলে কিন্তু তাদের পার্স থেকে 75 কোটি টাকা খরচা হবে। তো এখানেই কিন্তু মূলত সমস্যা, ছটা প্লেয়ারের জন্য যদি 75 কোটি টাকা চলেই যায় তাহলে কি করে বাকি দল গঠন হবে? তো প্রত্যেকটা প্লেয়ারই মানে দল চাইবে সেক্ষেত্রে RTM card বেশি ইউজ করতে এবং মোটামুটি 2 থেকে 3 জন প্লেয়ারকে রিটেন করতে। ছটা রিটেনে কোনো দলই যাবে না। এবং দ্বিতীয় যেটা নিয়ম করা হয়েছে সেটা হয়েছে 5জন কিন্তু ক্যাপ্ট প্লেয়ার, যারা কিন্তু দেশের জার্সি গায়ে খেলেছে সেই 5জন ক্যাপ্ট প্লেয়ারকে কিন্তু রিটেন করা যাবে। আর একটা কিন্তু প্লেয়ার তাকে আনক্যাপ্ট হিসাবে তাকে নিতে হবে, সেটা রিটেনও করতে পারে বা RTM card use করতে পারে। এবং ম্যাক্সিমাম কিন্তু আনক্যাপ্ট প্লেয়ার দুজনকেই কিন্তু দলে রাখা যাবে, যারা কিন্তু জাতীয় দলের এখনও জার্সি গায়ে খেলেনি সেরকম প্লেয়ার বিদেশি হোক বা স্বদেশি হোক ম্যাক্সিমাম দুজন কিন্তু আনক্যাপ্ট প্লেয়ারকে প্রত্যেকটা দল দলে রাখতে চলেছে। এবং পরবর্তী যেটা 2025 আইপিএলে প্রত্যেকটা দলের কিন্তু পার্সে কিছু টাকা আরও বেশি অ্যাড হয়েছে। 2025 আইপিএলের জন্য টোটাল পার্স ব্যালেন্স দেওয়া হয়েছে 120 কোটি টাকা এবং প্রতি বছরই কিন্তু সেটা বাড়বে, অর্থাৎ 2026 সালে সেটা গিয়ে দাঁড়াবে আরেকটু বেশি হবে, আর তারপরের বছর আরেকটু বেশি হবে এবং পরপর কিন্তু এই পার্সের ভ্যালু কিন্তু বাড়বে। এটা কিন্তু বিসিসিআই জানিয়েছে তাদের তৃতীয় নিয়মে। এবং চতুর্থ নিয়মটা ভাই সবথেকে ভালো করেছে যে প্রত্যেকটা প্লেয়ার যারা প্লেয়িং ইলেভেনে খেলছে আর যারা কিন্তু আরও একজন প্লেয়ার যে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে খেলে, সেই ইম্প্যাক্ট প্লেয়ার টোটাল কিন্তু 12 জন প্লেয়ার প্রত্যেকটা ম্যাচ খেলার জন্য, মানে যে প্লেয়ারটাই ম্যাচে খেলবে ম্যাচের দিন তারা কিন্তু 7.5 লক্ষ টাকা সেই পার ম্যাচ হিসাবে পাবে।
যে যতগুলো প্লেয়ার যতগুলো ম্যাচ খেলবে তারা কিন্তু ওই এক্সট্রা 7.5 লক্ষ করে টাকা পাবে। তাদের যেরকমভাবেই দলগুলো কিনুক না কেন, কোনো প্লেয়ার হয়তো কম টাকায় বিক্রি হয়, তার মনে হতে পারে যে আমি অনেক কম টাকা পাচ্ছি, কিন্তু সে যদি পারফরমেন্স ভালো করে, সে যদি ম্যাচ খেলে প্রতিটা ম্যাচ, সেক্ষেত্রে কিন্তু প্রতি ম্যাচে 7.5 লক্ষ টাকা পাবে। এবার বিদেশিদেরও কিন্তু যথেষ্ট টাইট দিয়েছে এবছরে বিসিসিআই। তো বিদেশিদের ক্ষেত্রেও কিন্তু কিছু নতুন নিয়ম রাখা হয়েছে যে মেগা অকশানে কিন্তু সমস্ত বিদেশি প্লেয়ারদের নাম দিতে হবে। যারা বিদেশি প্লেয়াররা নাম দেবে না তারা কিন্তু পরবর্তী সময় মিনি অকশানে কোনো রকমভাবে নাম তুলতে পারবে না। তো সমস্ত প্লেয়ারকেই কিন্তু নাম দিতে হবে। অনেক বিদেশি প্লেয়ার দেখি তারা নাম দেয়, তারপর আসে না, তাতে দলের সমস্যা হয়, অনেক বেশি তাদের একটা পরিকল্পনায় ধাক্কা হয়, ইত্যাদি ইত্যাদি সমস্যা হয়। সেই কারণেই কিন্তু সমস্ত বিদেশি প্লেয়ারদের নাম দিতে হবে যারা আইপিএল খেলতে ইচ্ছুক, এবং মেগা অকশানে আসতে হবে। যারা মেগা অকশানে আসছে না তারা কিন্তু পরবর্তী সময় মিনি অকশানেও আসতে পারবে না, তারা কিন্তু আসতে পারবে না। এবং যেটা ষষ্ঠ নিয়ম করা হয়েছে সেটাও কিন্তু বিদেশিদের ক্ষেত্রে অনেক সময় দেখি প্লেয়াররা নাম দিয়ে দিল, তাদের দলগুলো কিনে ফেললো, কিন্তু তারা খেলতে আসবে না, শেষ মুহূর্তে জানায় যে আমার এই সমস্যা ওই সমস্যা, আমি খেলতে আসবো না। তো সেক্ষেত্রেও কিন্তু বিসিসিআই একটা নতুন নিয়ম চালু করছে যে যে প্লেয়াররা নাম দিয়ে বিক্রি হওয়ার পর খেলতে আসবে না তারা কিন্তু তারপরের 2 বছর আইপিএলে কোনো রকমভাবে খেলতে পারবে না। তার মানে তোমাকে যদি নাম দিতেই হয় তোমাকে ভেবেচিন্তে নাম দিতে হবে, এবং তোমাকে যদি কোনো দল কেনে তো সেক্ষেত্রে খেলতেই হবে, যদি না খেলো তো 2 বছর কিন্তু আইপিএল খেলতে পারবে না। এবং মহেন্দ্র সিং ধোনিকে আইপিএল খেলানোর জন্য একটা নতুন নিয়ম রাখা হয়েছে, এবং এই নিয়মটার ফলে কিন্তু অনেক দলই সুবিধা পাবে। শুধুমাত্র যে চেন্নাই সুবিধা পাবে বিশেষ করে তা নয়, কারণ মহেন্দ্র সিং ধোনি যদি না আইপিএল খেলে ভাই আইপিএলের যে ভিউয়ারশিপ অনেক ডাউন হয়ে যাবে। কারণ আমি একটা বিরাট বড় ধোনির ফ্যান, তো আমারও অতটা ভালো লাগবে না, কিন্তু প্রিয় দল চেন্নাইয়ের খেলা, কলকাতার খেলা বা আরসিবির খেলা, সেগুলো তো দেখতে হবেই। যাই হোক, সপ্তম যেটা নিয়ম রাখা হয়েছে, কোনো প্লেয়ার যদি 5 বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট না খেলে সে কিন্তু অটোমেটিক আনক্যাপড প্লেয়ার হয়ে যায়। তো আনক্যাপড প্লেয়ারকে কিন্তু প্রতিটা দলই তো দলে নিতে পারছে, তো তাদের নিতে পারবে। এবং শুধুমাত্র সেটা ইন্ডিয়ান প্লেয়ারদের ক্ষেত্রে, কোনো বিদেশি প্লেয়ারদের ক্ষেত্রে কিন্তু এই আনক্যাপড রুলটা আসছে না। যারা ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে না, এমন অনেক বিদেশি প্লেয়ার রয়েছে 5 বছরের বেশি হয়ে গেছে, কিন্তু তাদের ক্ষেত্রে নয়। এবং অষ্টম যেটা নিয়ম তোমরা সকলেই জানো, 2025 থেকে 2027 সাল পর্যন্ত ইম্প্যাক্ট প্লেয়ারের যেটা রুলস ছিল সেই রুলস থাকছে, সেই রুলস পরিবর্তন হচ্ছে না। টোটাল কিন্তু এই 8টা নিয়ম আইপিএলের ঘোষণা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু কলকাতাও যেরকম সুবিধা পাবে, অনেক প্লেয়ারদের ধরে রাখতে পারবে, দুটো আনক্যাপড প্লেয়ার তাদের কিন্তু ধরে রাখতে পারবে, রমনদীপের মতন প্লেয়ার যে আনক্যাপড প্লেয়ার রয়েছে তো তাকেও ধরে রাখতে পারবে। তো ভালো সুবিধা কলকাতাও পাবে, চেন্নাই পাবে, প্রতিটা দলই পাবে। তো প্রতিটা দলকে নিয়ে তো পরবর্তী সময় আলোচনা করা যাবে। আর এই নিয়মগুলো তোমাদের কতটা ভালো লেগেছে কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।